Hello everyone, welcome back to our channel Misti's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো রথযাত্রা তো অনেক দিন আগেই চলে গেছে, তো উল্টো রথের দিন একটা ব্লগ ক্লিপ আমি মানে শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো দেখো, উল্টো রথের রথ দেখতে চলে এসেছি। এই দেখো রথ, জগন্নাথ বলরাম, মানে এটা বেলঘরিয়ার রথযাত্রার ব্লগ আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেক বছর শেয়ার করি। আগের বছরের ব্লগটা তোমরা খুব পছন্দ করেছো, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ছোটোবেলায় দেখো রথ দেখা, কলা বেচা সমস্ত কিছু একসাথেই করে নিয়েছি, কারণ এখান থেকে অনেক কিছু কেনাকাটাও হয়েছে, সঙ্গে রথ দেখাও হয়েছে, সঙ্গে ঘোরাঘুরিও হয়েছে, ভীষণ ভালো লেগেছে। তো সেই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। জানি এটা অনেক দিন পর হয়ে গেছে, কিন্তু এত ব্যস্ততার মাঝে এখন আর ব্লগ এডিট করে পোস্ট করার মতো সময়ই হয় না। তাই যখন সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি।
মেলায় ঢুকে গেছি, চারিদিকে মেলা আর মেলা।
তাহলে চলো এখন মেলার দিকে যাওয়া যাক।
চলো ব্লগটা দেখতে থাকো।
ঠাকুর দর্শন তো হয়ে গেল। আর দেখো এবছরের মেলাটা না আগের বছর যেখানে বসেছিল ওখানে বসেনি, তার থেকে অন্য জায়গায় বসেছে। আর প্রথমেই মেলায় আগে ঢুকেই ফুচকা খেয়ে নিলাম, তারপরে চলে গেলাম এই জুয়েলারির দোকানটায়। প্রচণ্ড ভিড় ছিল, তাই আর কিছু নেওয়া হয়নি। আর তারপরে এই স্লাইডের এই দোকানটায় এসছি আর কি। এখানে বাচ্চাদের অসংখ্য সুন্দর একটা খেলার জায়গা। তো পরে এখানে মামাম কান্নাকাটি করছিল, কিন্তু পরে তারপরে ঠিকঠাকই ছিল।
আবার চলো, মারো, বন্ধ। হ্যাঁ, এই হয়নি।
যাই হোক, ওখানেও খেলাধুলা হলো।
হ্যাঁ, অন্য বল। ভেরি গুড।
তাহলে চলো।
আবার স্লিপ খাও, গিয়ে যাও। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। হ্যাঁ, যাও, স্লিপ খাও, যাও, স্লিপ খেয়ে আসো, যাও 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 যাও, স্লিপ খাও। আস্তে আস্তে, একজন একজন করে, একজন একজন, একজন একজন, ওকে উঠতে দাও, একজন একজন।
ওকে ওকে উঠতে দাও, ওকে উঠতে দে, তুমি ওঠো তারপরে।
হ্যাঁ, এবার ওঠো, একজন একজন করে, আস্তে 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 নামো, সবাই আস্তে আস্তে পড়ো।
আস্তে।
হ্যাঁ, নামো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। এই বাবা রে, কাদার মধ্যে যাও। তাকাও, ওদিকে যাচ্ছ কি করতে? দেখ কোন দিকে, কোন দিকে।
তানভি, তাকা, স্মাইল দে।
এটা বাবলস দেওয়া যাবে না, এগুলো নেবা হাওয়াবাতি? না, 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 না। নেবা না?
না, না, তোর কোলে ধর।
আমাদের মেলা দেখা হয়ে গেছে, এবার যাওয়া যাক। এবারের মেলাটা যেহেতু দেরি করে এসেছি, তাই সেইভাবে ঘোরা হয়নি। তাই চলো ব্লগটা দেখতে থাকো। এদিকে, এদিকে, এদিকে। হাই করে দাও। কি নিয়েছো এটা? হ্যাঁ, কি নিয়েছো? তাই? ঠিক আছে। হ্যাঁ, ওই তো দিচ্ছে। কি করছো এগুলো? উড়াও দেখি, উড়াও। যাই হোক বন্ধুরা, আমাদের রথ দেখা হয়ে গেছে, এবার অটো করে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে।
হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ভোরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি।